ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنك عفو تحب العفو فاعف عني. আয় আসমানের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ। সিয়াম সাধনা করে রোজা রেখে মাবুদ মাওলা ইফতারির একেবারে পূর্ব মুহূর্তে ইফতারিকে সম্মুখে লইয়া আয় রব্বে করিম মাবুদ মাওলা আপনার আদর মাখা বানানো আয় রব্বে করিম মানুষের সবাই দেশের কল্যাণে নিয়োজিত ব্যক্তিবর্গ এমন মুগ্ধদেরকে সঙ্গে লইয়া আয় রব্বে করিম আপনার শাহী দরবারে হাত বাড়াইলাম, মেহেরবানি করিয়া আমাদের সকলের জিন্দেগানির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দিন।
ডিউটি এই ডিউটি অফিসারে দেওয়া হয়েছে।
আয় রব্বে করিম মাবুদ মাওলা এর নেকিগুলো বহু গুণে বৃদ্ধি করে দিয়ে রাসূল আরবি উম্মতের দরদি হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার পাক রূহ সোনার মদিনায় পৌঁছাইয়া দিন। আয় রব্বে করিম বাবা আদম থেকে শুরু করে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত কবর জগতের বাসিন্দা হয়ে গেছেন মাওলা প্রত্যেক রূহের সওয়াবগুলো বখশিশ করিয়া দিন। আয় রব্বে করিম খাস করে মাবুদ মাওলা আয় রব্বে করিম মুহতারাম হাজিরিন যিনারা হাত তুললেন আয় রব্বে করিম আমাদের যাদের মা যাদের বাবা আজকে কবরের জগতের বাসিন্দা তিনাদের কবরের সওয়াবগুলো বখশিশ করিয়া দিন। আয় রব্বে করিম মাবুদ মাওলা বিশেষভাবে আমাদের মহোদয় আয় রব্বে করিম করিম ও মাওলা জেনেছি তার মা জননীয় কবর জগতের বাসিন্দা, বাবাও কবর জগতের বাসিন্দা গো মাওলা। আয় রব্বে করিম মাবুদ মাওলা মাহে রমজানের প্রথম দিনে আয় রব্বে করিম মাওলা সুন্দর ইফতারের আয়োজন করলেন গো মাওলা, মেহেরবানি করে তিনাদের জন্য আপনি জান্নাতের মেহমানদারির ব্যবস্থা করিয়া দিন। আয় রব্বে করিম মাবুদ মাওলা বাবার কবরটাকে জান্নাতের টুকরা হিসাবে কবুল করিয়া নিন। আয় রব্বে করিম মাবুদ মাওলা আমাদের যাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন আপন জন্ম মুরব্বিয়ানে কেরাম মাতৃবংশ পিতৃবংশ এদের মধ্য থেকে যিনারাই কবরের বাসিন্দা সকলকে আপনি মাফ করিয়া দিন। আয় রব্বে করিম মাওলা যিনারা জীবিত আছেন সকলকে আপনি হায়াত তাইয়্যিবা নসিব করিয়া দিন। আয় রব্বে করিম বিশেষভাবে মাবুদ মাওলা আমাদের সকলের রোজাগুলো আপনি কবুল করিয়া নিন। আয় রব্বে করিম মাওলা সবগুলো রোজা যেন আমরা সকলেই সুন্দরভাবে রাখতে পারি গো মাওলা, সে তৌফিক আমাদেরকে আপনি নসিব করিয়া দিন। আয় রব্বে করিম মাবুদ মাওলা গত বছর এই জায়গায় বসে ইফতারি করেছি মাওলা, যে সমস্ত মুহতারামদেরকে সঙ্গে হাত তুলেছি গো মাওলা, তাদের অনেকেই এখানে নাই। আয় রব্বে করিম মাবুদ মাওলা, এমন একটা দিন আসবে মাবুদ মাওলা, যেনাদেরকে নিয়ে হাত তুললাম তাদেরকেও পাবো না গো মাওলা। মেহেরবানি করে আপনি সকলকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করিয়া নিন। আয় রব্বে করিম মাবুদ মাওলা, বিশেষ করে আমাদের মহোদয় তিনাকে আপনি হায়াত তয়্যিবা নসিব করে দিন। আয় রব্বে করিম মাবুদ মাওলা, তিনার অধীনস্থ আয় রব্বে করিম মাবুদ মাওলা থেকে উপর কর্মকর্তা পর্যন্ত সকলকে আপনি হায়াত তয়্যিবা নসিব করে দিন। আয় রব্বে করিম সকলকে সঠিকভাবে জিম্মাদারিগুলো পালন করার জন্য তৌফিক দিন। আয় রব্বে করিম মাবুদ মাওলা, বিশেষ করে দেশের সুইপার থেকে শুরু করে সচিব পর্যন্ত আয় রব্বে করিম মাবুদ মাওলা, যারা এই দেশের কল্যাণে মানুষের সেবায় নিয়োজিত গো মাওলা, সকলকে আপনি হায়াত তয়্যিবা নসিব করে দিন। আয় রব্বে করিম মাবুদ মাওলা, বিশ্ব নবীজির তোফাইল আমাদের সকলের আবেদনগুলো কবুল আর মঞ্জুর করিয়া।